আসসালামু আলাইকুম, ডেলি ভ্লগে আপনাকে স্বাগতম। আমি নতুন ইয়ে করছি, নিয়ত করছি ইনশাল্লাহ আজ থেকে প্রতি সপ্তাহে দুই একটা বা দুই তিনটা করে ডেলি ভ্লগ করব। আশা করি আপনাদের এসব ভালো লাগবে। মানে প্রতিদিন যেগুলা মানে কাজ করি আমরা মালয়েশিয়া থেকে, আমি যে কাজ করি, প্রবাসীরা যেমনভাবে চলে, এগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন যাচ্ছি সকালে একটু নাস্তা করব, নাস্তা করে একটু বাজার করবো, সাপ্তাহিক বাজার যেটা বলে সেটা করবো একটু পর। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এইখানে প্রয়োজনীয় সব শাকসবজি পাওয়া যায়, আমরা বেসিক্যালি এইখান থেকে বাজার করি। আর এইখানে হচ্ছে আপনার মাছ আছে, মাছ মাংস সব কিছু পাওয়া যায় এখানে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের মাছ আছে, মানে আমি এতগুলো মাছের নামও জানি না। মালয়েশিয়া এইসব মার্কেটে চাল, ডাল, আর মশলা সব কিছুই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তবে বাংলাদেশের থেকে একটু একটু দাম তো বেশি হবেই, স্বাভাবিক। মামু আমার একজন সাবস্ক্রাইবার। হাই তো মামু। আমার একটি অনেক পছন্দের ড্রিঙ্ক রেড বল, খাই, প্রায় খাই, এখন একটু কম খাওয়া হয়, একটা কারণ আছে এই জন্য একটু কম খাই। তার আগে একটু চা খাইতে আসলাম, নাস্তা করে চা খাইলাম। ওইদিকে মাছ মাংস কাটা হোক, এদিকে আমার নাস্তাটা করা শেষ হোক, এরপর চলে যাব বাসায়, যে আবার রান্না করতে হবে। ওকে গাইস, তো এই হচ্ছে আমাদের বাজার, সাপ্তাহিক বাজার। ওকে, আজকের ভিডিও পর্যন্তই। যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব। আমাদের ব্লগ প্রতিদিন আসবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। আর যদি না পারি তাহলে তো ক্ষমা করবেন, হ্যাঁ কাজে থাকি, প্রবাস জীবন, প্রতিদিন দেওয়া সম্ভব হবে হবে কিনা যায় না, কিন্তু দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।